আল্লাহর পরে সর্বশ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ মহামানব হলেন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সকলেই মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত। আজকে আমরা আপনার সমাজে সুন্নি ওয়াহাবি নিয়ে ঝগড়া, অথচ এই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান নিয়ে যখন আমাদের সমাজের মধ্যে নাস্তিক মুরতাদরা সমালোচনা করে, তখন আমাদের জবান বন্ধ থাকে, তখন তাদের বিরুদ্ধে আমাদের মুখ খুলতে আমরা পারি না। অথচ এই সুন্নি ওয়াহাবি নিয়ে আমাদের মধ্যে ঝগড়া, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে যে কিতাব নাজিল করেছে কোরআন, এই কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ অর্থ আমাদের মুখস্থ, সম্পূর্ণ অর্থ আমাদের মুখস্থ। আল্লাহর কসম, পবিত্র কোরআনে কোনো জায়গার মধ্যে সুন্নি ওয়াহাবি নামে কোনো শব্দ নাই। আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাজার হাজার হাদিস আমি অধ্যয়ন করেছি, হাজার হাজার হাদিস আমি নবীজির পড়েছি, কোনো একটা হাদিসের মধ্যে সুন্নি ওয়াহাবি নামে কোনো শব্দ পাই নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে চার খলিফা, হযরতে ওমর, হযরত আবু বকর, হযরত ওসমান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিন্দেগীর মধ্যে সুন্নি ওয়াহাবি কোনো শব্দ নাই। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরো অসংখ্য অগণিত সাহাবীদের জীবনী আমাদের মুখস্থ, কোন একজন সাহাবীর জিন্দেগীর মধ্যে সুন্নি ওয়াহাবি কোনো শব্দ পাই নাই। এরপরে আসেন সাহাবায়ে কেরাম, তাবিঈন, তবে তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, চার ইমামের জীবনী আমাদের মুখস্থ। চার ইমামের জীবনীর মধ্যে কোনো একজনের জীবনীর মধ্যে সুন্নি ওয়াহাবি শব্দ পাই নাই। সুন্নি ওয়াহাবি শব্দ আল্লাহর কাছে কোনো শব্দ নাই। আল্লাহর কাছে অ্যাড্রেস, আল্লাহর কাছে পরিচয় একটাই, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। যদি ঈমান এনে থাকো, নেক আমল করো, তাহলে আমি আল্লাহ তোমাকে জান্নাত দিয়া দিব। আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে সুন্নি ওয়াহাবি নিয়ে কোনো প্রশ্ন করবে না। আল্লাহ জিজ্ঞাসা করবে, গোলাম, আমি আল্লাহ তোমাকে সময় দিয়েছিলাম, আমি আল্লাহ তোমাকে হায়াত দিয়েছিলাম, আমি আল্লাহ তোমাকে জীবন দিয়েছিলাম, আমি আল্লাহ তোমাকে শরীরে শক্তি দিয়েছিলাম, আমি আল্লাহ তোমাকে সব দিলাম, ঈমান ঠিক মতো নিয়ে আসছো কিনা, আমল করে আসছো কিনা, সেই প্রশ্নের জবাব আল্লাহর আদালতে দিতে হবে। কিন্তু আল্লাহর আদালতে সুন্নি ওয়াহাবি নামে কোনো প্রশ্ন কোনোদিন করা হবে না। সুন্নি ওয়াহাবি একটা অনর্থক বিষয়, এগুলো নিয়ে আমরা বিভিন্ন জায়গায় ঝগড়া বিবাদে লিপ্ত হয়ে যাই। অথচ আমরা আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর শান মান নিয়ে যখন নাস্তিক মুরতাদরা কথা বলে, অমুসলিমরা যখন কথা বলে, ওই অনেক মুসলমানদের মধ্যে অনেক অনেক যুবক, অনেক মানুষ এমন আছে, আমার নবীজির চরিত্র নিয়ে কথা বলে, তখন আমাদের জবান বন্ধ থাকে। আমরা স্পষ্ট করে বলতে চাই, আল্লাহর জমিনে, আসমানের নিচে, জমিনের উপরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যদি কোনো ব্যক্তি কটূক্তি করে, মুসলমান সেটা কশ্চিন কালেও বরদাস্ত করে নিতে পারে না। আল্লাহর নবীর ইজ্জতের উপরে যদি আঘাত আসে, আল্লাহর নবীর শান মানের উপরে যদি আঘাত আসে, মুসলমানদের উপরে কর্তব্য হলো, মুসলমানদের উপরে ওয়াজিব হলো ওই নাস্তিক মুরতাদদের গর্দান উড়িয়ে জমিন থেকে তাকে খতম করে দেওয়া।